নমস্কার মীন রাশির জাতক জাতিকারা, বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। প্রতিদিনের মতো বন্ধুরা আজকেও আপনাদের জন্য 18 জানুয়ারি থেকে 26 জানুয়ারি পর্যন্ত রাশিফল নিয়ে এসেছি। তো চলুন বন্ধুরা দেখে নেওয়া যাক 18 জানুয়ারি থেকে 26 জানুয়ারি পর্যন্ত আপনাদের দিনটি কেমন যেতে চলেছে আর কোন কোন কথাগুলির আপনাকে বিশেষ খেয়াল রাখতে হবে, আপনার জীবনে কি কি পরিবর্তন আসতে চলেছে, আপনি আপনার জীবনে কি কি পেতে চলেছেন, আপনার জন্য উপায় কি থাকবে, চলুন জেনে নেওয়া যাক। নমস্কার প্রিয় বন্ধুরা, আজকের এই আলোচনা কোনো সাধারণ রাশিফল নয়। আজকের এই কথা বিশেষ করে সেই সমস্ত মানুষদের জন্য যারা মীন রাশির জাতক জাতিকা এবং দীর্ঘদিন ধরে মনে মনে একটাই প্রশ্ন করে চলেছেন, আমার জীবনে ভালো সময় কবে আসবে। আজ আমরা কথা বলব এমন একটি সময় নিয়ে যা আপনার জীবনের গতিপথ ধীরে ধীরে বদলে দিতে শুরু করবে। এই সময়টা হল 18 জানুয়ারি থেকে 26 জানুয়ারি। এই কয়েকটি দিন মীন রাশির জন্য অত্যন্ত সংবেদনশীল, গভীর এবং ভাগ্য নির্ধারক। মীন রাশির জাতক জাতিকাদের জীবনে একটা বিষয় খুব কমন। তারা বাইরে থেকে যতই শক্ত দেখাক না কেন, ভেতরে ভেতরে তারা অনেক কিছু চেপে রাখে। তারা কষ্ট পেলে মুখে বলে না, অপমান পেলে চুপ করে যায়, বিশ্বাস ভাঙলেও কাউকে দোষ দেয় না। তারা ভাবে সময় একদিন সব ঠিক করে দেবে। কিন্তু এই চুপ করে থাকা, এই সহ্য করে যাওয়াটাই অনেক সময় তাদের জীবনে দেরি করিয়ে দেয়। কারণ মীন রাশির ভাগ্য সাধারণত তাড়াতাড়ি খুলে না, কিন্তু যখন খুলে তখন একসাথে অনেক কিছু বদলে যায়। 18 জানুয়ারির আগে পর্যন্ত অনেক মীন রাশির জাতক জাতিকার জীবন ছিল অদ্ভুত রকমের। তারা পরিশ্রম করেছে কিন্তু ফল পায়নি। তারা সব থেকেছে কিন্তু ঠকেছে। তারা মানুষকে সাহায্য করেছে কিন্তু নিজের সময় কাউকে পাশে পায়নি। অনেকেই মনে মনে ভেবেছে হয়তো আমার ভাগ্যেই কিছু নেই, কিন্তু জ্যোতিষ শাস্ত্র বলে মীন রাশির ভাগ্য কখনোই ফাঁকা থাকে না, শুধু তার সময়টা দেরিতে আসে। 18 জানুয়ারির পর থেকে ধীরে ধীরে এমন কিছু গ্রহীয় প্রভাব শুরু হচ্ছে যা মীন রাশির জীবনে আটকে থাকা শক্তিগুলোকে নড়াচড়া করাতে শুরু করবে। এই সময়টা কোনো জাদুর মতো হঠাৎ সব বদলে দেবে না, কিন্তু ভেতরে ভেতরে পরিবর্তনের বীজ বপন হয়ে যাবে। আপনি হয়তো এখনই বুঝবেন না, কিন্তু কিছু ঘটনা, কিছু মানুষের আচরণ, কিছু সুযোগ আপনাকে ইঙ্গিত দিতে শুরু করবে যে আপনার জীবনে কিছু একটা বদলাচ্ছে। এই সময় মীন রাশির জাতক জাতিকারা অতীতের অনেক ঘটনা নতুন করে মনে করবে। পুরনো কষ্ট, পুরনো অপমান, পুরনো অসম্মান আবার মনে পড়তে পারে। এটা খারাপ কিছু নয়। আসলে যখন ভাগ্য পরিবর্তনের পথে আসে, তখন সে আগে পুরনো হিসাবগুলো সামনে আনে, যেন আপনি বুঝতে পারেন আপনি কতটা পথ পেরিয়ে এসেছেন।
অনেক মীন রাশির মানুষের জীবনে একটা বড় সমস্যা ছিল, সবকিছু ঠিক থাকার পরেও যেন কিছু একটা আটকাচ্ছে। কাজ আছে, বুদ্ধি আছে, পরিশ্রম আছে, তবুও ফল নেই। এর কারণ ছিল আপনার জীবনে চলতে থাকা একটি বিলম্ব যোগ। এই যোগ আপনার দোষে তৈরি হয়নি। এটা আপনার পূর্বের কর্ম, পারিবারিক কর্ম এবং সময়ের প্রভাবের ফল। কিন্তু সুখের বিষয় হল, 18 জানুয়ারির পর থেকে এই যোগ ধীরে ধীরে দুর্বল হতে শুরু করবে। এই সময় আপনার জীবনে কিছু মানুষ দূরে সরে যেতে পারে। যাদের আপনি খুব আপন ভাবতেন, তারা হঠাৎ উদাসীন হয়ে যেতে পারে। আবার কিছু নতুন মানুষ আপনার জীবনে আসতে পারে, যারা ভবিষ্যতে গুরুত্বপূর্ণ ভূমিকা নেবে। এই পরিবর্তনগুলোকে ভয় পাবেন না। মীন রাশির জীবনে যখন কিছু চলে যায়, তখন তার জায়গায় তার চেয়েও ভালো কিছু আসার জায়গা তৈরি হয়। এই সময়টা শুধু তারিখের পরিবর্তন নয়, এই সময় গ্রহগুলোর অবস্থান এমনভাবে বদলাচ্ছে যে মীন রাশির জীবনে দীর্ঘদিন ধরে জমে থাকা স্থবিরতা ধীরে ধীরে ভাঙতে শুরু করবে। এতদিন যেসব বিষয় আটকে ছিল, যেগুলো এগোচ্ছিল না, সেগুলো হঠাৎ নড়াচড়া শুরু করবে। আপনি হয়তো ভাববেন এটা কাকতালীয়, কিন্তু জ্যোতিষ অনুযায়ী এটা কোনো কাকতালীয় ঘটনা নয়। এই সময় মীন রাশির উপর শনি গ্রহের প্রভাব খুব গভীরভাবে কাজ করছে। শনি মীন রাশির জন্য একদিকে যেমন পরীক্ষক, অন্যদিকে তেমনই বড় শিক্ষক। শনি কখনোই হঠাৎ কিছু দেয় না। সে আগে মানুষকে ভেতর থেকে শক্ত করে তোলে, ধৈর্য শেখায়, সহ্য করতে শেখায়। মীন রাশির জাতক জাতিকারা গত কয়েক বছর ধরে যে মানসিক চাপ, দায়িত্ব, একাকিত্ব আর না পাওয়ার কষ্ট অনুভব করেছেন, তার পেছনে এই শনির প্রভাবই বড় কারণ ছিল। কিন্তু এখন সেই একই শনি ধীরে ধীরে ফল দেওয়ার অবস্থানে আসছে। 18 জানুয়ারির পর থেকে শনির শক্তি মীন রাশির জীবনে অন্যভাবে কাজ করতে শুরু করবে। এতদিন যে শনি আপনাকে আটকে রাখছিল, এখন সেই শনি আপনাকে শিখিয়ে দেওয়া জিনিসগুলোর ফল দিতে চাইছে। আপনি হয়তো খেয়াল করবেন, আপনার চিন্তাভাবনা আগের চেয়ে বেশি পরিণত হয়েছে। আপনি এখন আর ছোটখাটো বিষয়ে ভেঙে পড়ছেন না। এটাও শনিরই প্রভাব, আর এই পরিণত মানসিকতাই সামনে আসা সুযোগগুলো ধরতে আপনাকে সাহায্য করবে। এই সময় সূর্যের অবস্থানও মীন রাশির জীবনে বিশেষ ভূমিকা পালন করছে। সূর্য আত্মসম্মান, পরিচয় এবং নিজের জায়গা তৈরি করার শক্তির প্রতীক। 20 জানুয়ারির আশেপাশে সূর্যের অবস্থান এমন জায়গায় যাচ্ছে, যেখানে মীন রাশির জাতক জাতিকারা নিজের অস্তিত্ব নিয়ে নতুন করে ভাবতে শুরু করবে।
অনেকেই মনে মনে সিদ্ধান্ত নেবে, আর না, এবার নিজেকে প্রমাণ করতেই হবে। এই ভেতরের সিদ্ধান্তটাই খুব গুরুত্বপূর্ণ, কারণ ভাগ্য তখনই সাহায্য করে যখন মানুষ নিজে ভিতর থেকে প্রস্তুত হয়। 18 থেকে 26 জানুয়ারির মধ্যে মীন রাশির জীবনে কিছু ঘটনা ঘটতে পারে যেগুলো প্রথমে অস্বস্তিকর মনে হবে। হঠাৎ কারো সঙ্গে মতবিরোধ, পুরনো কোনো বিষয় নিয়ে টানাপোড়েন, বা এমন কোনো পরিস্থিতি আসতে পারে যেখানে আপনাকে কঠিন সিদ্ধান্ত নিতে হবে। কিন্তু মনে রাখবেন, এই ঘটনাগুলো আপনাকে পিছিয়ে দেওয়ার জন্য নয়, বরং আপনাকে পরিষ্কার করে দেওয়ার জন্য। এই সময়ে যে জিনিসগুলো আপনার জীবনের সঙ্গে আর মানানসই নয়, সেগুলো ধীরে ধীরে সরে যেতে শুরু করবে। এই সময় বৃহস্পতি গ্রহ মীন রাশির ভাগ্যকে ভেতর থেকে সহায়তা করছে। বৃহস্পতি হল আশীর্বাদ, জ্ঞান আর সুযোগের গ্রহ। তার প্রভাব খুব চুপচাপ আসে। আপনি হয়তো বুঝতেও পারবেন না কখন একটা দরজা খুলে গেল। হঠাৎ কেউ সাহায্যের হাত বাড়িয়ে দিতে পারে, হঠাৎ কোনো তথ্য বা সুযোগ আপনার সামনে আসতে পারে, যেটা ভবিষ্যতে অনেক বড় কিছু এনে দেবে। এই কারণেই এই সময় মীন রাশির জাতক জাতিকাদের উচিত খোলা চোখে চারপাশ দেখা এবং তাড়াহুড়ো করে কিছু বাতিল না করা। 18 জানুয়ারি থেকে 26 জানুয়ারি পর্যন্ত সময়টা এমন একটা সময় যখন ভাগ্য সরাসরি কিছু না বললেও ইঙ্গিত দিতে শুরু করবে। বারবার একই কথা শুনতে পাওয়া, একই ধরনের সুযোগ চোখে পড়া, বা হঠাৎ পূর্ণ কোনো স্বপ্ন আবার মনে পড়া, এইসবই সংকেত। অনেক মীন রাশির মানুষ এই সময় বুঝতে শুরু করবে তারা আসলে কি করতে চায়, কোথায় ভুল পথে চলে গিয়েছিল, আর কোথায় ঠিক ছিল কিন্তু সময় সঙ্গ দেয়নি। 18 জানুয়ারি থেকে 26 জানুয়ারির মধ্যে মীন রাশির জাতক জাতিকাদের কর্মজীবনে যে পরিবর্তনগুলো আসতে শুরু করবে, সেগুলো হঠাৎ ঝড়ের মতো নয়, বরং ধীরে কিন্তু গভীরভাবে প্রভাব ফেলবে। এই সময় আপনি লক্ষ্য করবেন আপনার কাজের ধরন, চিন্তাভাবনা এবং দায়িত্ববোধ আগের তুলনায় অনেক বেশি সিরিয়াস হয়ে উঠছে। আপনি আর হালকাভাবে কিছু নিতে চাইবেন না। নিজের ভবিষ্যৎ নিয়ে এক ধরনের তাগিদ ভেতর থেকে অনুভব করবেন। যারা চাকরিজীবী তাদের জন্য এই সময়টা বিশেষভাবে গুরুত্বপূর্ণ। আপনার কাজের উপর ঊর্ধ্বতনদের নজর পড়তে শুরু করবে। এতদিন যেটা অদেখা ছিল সেটাই এখন আলোচনায় আসবে। অনেক মীন রাশির জাতক জাতিকা এতদিন এমন কাজ করেছেন যেটার কৃতিত্ব অন্য কেউ পেয়েছে। এই সময়ে সেই পরিস্থিতি বদলাতে শুরু করবে। যদিও সরাসরি প্রশংসা বা পদোন্নতির ঘোষণা এখনই নাও আসতে পারে, কিন্তু ভিতরে ভিতরে আপনার অবস্থান শক্ত হবে। এই সময় কিছু মীন রাশির মানুষ কর্মক্ষেত্রে চাপ অনুভব করতে পারেন।
কাজের পরিমাণ বাড়তে পারে, দায়িত্ব বাড়তে পারে, এমনকি এমন কাজও আপনার উপর চাপিয়ে দেওয়া হতে পারে যা আপনার কাজের অংশ ছিল না। কিন্তু এখানেই একটি গুরুত্বপূর্ণ বিষয় বুঝতে হবে, এই চাপ আপনাকে ভাঙার জন্য নয়, আপনাকে পরবর্তী স্তরের জন্য প্রস্তুত করার জন্য। যারা এই সময় দায়িত্ব থেকে পালিয়ে যাবেন, তারা সুযোগ হারাতে পারেন। আর যারা চুপচাপ নিজের কাজ করে যাবেন, তারা ভবিষ্যতে বড় লাভের মুখ দেখবেন। যারা ব্যবসার সঙ্গে যুক্ত, তাদের জন্য এই সময়টা একটু হিসেবি হওয়ার। বড় ঝুঁকি নেওয়ার সময় নয়, কিন্তু ছোট ছোট সুযোগকে কাজে লাগানোর সময়। আপনি এমন কোনো প্রস্তাব পেতে পারেন যা প্রথমে খুব আকর্ষণীয় মনে হবে, কিন্তু ভেতরে লুকিয়ে থাকবে কিছু জটিলতা। তাই এই সময় কোনো চুক্তি, কাগজপত্র বা পার্টনারশিপের ক্ষেত্রে তাড়াহুড়ো করা একেবারেই উচিত নয়। ভালোভাবে সব দিক বিচার করে এগোলে ক্ষতির সম্ভাবনা কম থাকবে। এই সময় মীন রাশির জাতক জাতিকাদের জন্য আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হল দিক পরিবর্তনের চিন্তা। অনেকেই ভাবতে পারেন, আমি কি ঠিক জায়গায় আছি? আমি কি সত্যিই এটা করতে চাই? এই প্রশ্নগুলো অকারণে আসবে না। এগুলো ইঙ্গিত দিচ্ছে যে ভবিষ্যতে আপনার কর্মজীবনে নতুন দিক খুলতে পারে। তবে এই সময় হঠাৎ সব ছেড়ে দেওয়া বা বড় সিদ্ধান্ত নেওয়া ঠিক নয়। এটা চিন্তার সময়, পরিকল্পনার সময়। 18 থেকে 26 জানুয়ারির মধ্যে কিছু মীন রাশির মানুষ এমন খবর পেতে পারেন যা তাদের কর্মজীবন নিয়ে নতুন আশা জাগাবে। কারো ক্ষেত্রে নতুন কাজের ইঙ্গিত, কারো ক্ষেত্রে পুরনো কোনো সুযোগ আবার ফিরে আসা, আবার কারো ক্ষেত্রে এমন একজন মানুষের সঙ্গে যোগাযোগ যিনি ভবিষ্যতে পথ দেখাবেন। এই ঘটনাগুলো ছোট মনে হলেও এগুলোকে হালকাভাবে নেওয়া উচিত নয়। এই সময় একটি বিষয় বিশেষভাবে খেয়াল রাখতে হবে, অহংকার। আপনি যদি ভাবেন আমি একাই সব পারব, তাহলে সমস্যা বাড়তে পারে। আবার যদি নিজেকে খুব ছোট ভাবেন, তাহলেও সুযোগ হাতছাড়া হতে পারে। ভারসাম্য বজায় রাখাই এই সময়ের মূল চাবিকাঠি। এই কয়েকদিনে আপনার পরিশ্রমের ফল এখনই হাতে না এলেও এটা নিশ্চিত যে আপনার কর্মের হিসাব লেখা হচ্ছে। ভবিষ্যতে যখন ফল আসবে, তখন আপনি বুঝতে পারবেন কেন এই সময় এত চাপ, এত দায়িত্ব এবং এত ধৈর্যের প্রয়োজন ছিল। 18 জানুয়ারি থেকে 26 জানুয়ারির মধ্যে মীন রাশির জাতক জাতিকাদের অর্থভাগ্যে যে পরিবর্তন আসতে চলেছে তা খুব সূক্ষ্ম কিন্তু গভীর। এই সময় আপনার জীবনে টাকা আসা যাওয়ার ধরন বদলাতে শুরু করবে। এতদিন যেভাবে কষ্ট করে উপার্জন করেও মনে হতো টাকা হাতে থাকছে না, সেই অভিজ্ঞতা ধীরে ধীরে বদলাবে। যদিও হঠাৎ বড় অঙ্কের অর্থ হাতে এসে যাবে এমনটা এখনই নাও হতে পারে, কিন্তু টাকার উপর আপনার নিয়ন্ত্রণ বাড়তে শুরু করবে। এই সময় অনেক মীন রাশির মানুষ বুঝতে পারবেন তারা অতীতে কোথায় ভুল আর্থিক সিদ্ধান্ত নিয়েছিলেন।
অপ্রয়োজনীয় খরচ, ভুল মানুষের উপর ভরসা করে টাকা ধার দেওয়া বা আবেগের বশে বিনিয়োগ করার ফল এখন স্পষ্ট হয়ে উঠতে পারে। এই উপলব্ধিটাই আসলে খুব জরুরি ছিল, কারণ ভবিষ্যতে বড় অর্থ আসার আগে ভাগ্য চায় আপনি যেন অর্থ সামলাতে শেখেন। 18 থেকে 26 জানুয়ারির মধ্যে হঠাৎ কিছু আর্থিক সুযোগ চোখে পড়তে পারে। কারো ক্ষেত্রে পুরনো কোনো পাওনা টাকা ফেরত আসার সম্ভাবনা, কারো ক্ষেত্রে আটকে থাকা পেমেন্ট নড়াচড়া শুরু করা, আবার কারো ক্ষেত্রে ছোট কিন্তু গুরুত্বপূর্ণ অতিরিক্ত আয়ের রাস্তা খুলে যেতে পারে। এই সুযোগগুলো খুব বড় মনে না হলেও এগুলো ভবিষ্যতের জন্য সংকেত দিচ্ছে যে অর্থের প্রবাহ ধীরে ধীরে সক্রিয় হচ্ছে। এই সময়ে ঋণ বা ধার নিয়ে বিশেষ সতর্ক থাকা প্রয়োজন। নতুন করে বড় ঋণ নেওয়া বা কাউকে বড় অঙ্কের টাকা ধার দেওয়া এই সময় ঠিক হবে না, কারণ এই সময় আপনার অর্থভাগ্য পুনর্গঠনের পর্যায়ে আছে। যে কোনো ভুল সিদ্ধান্ত ভবিষ্যতের অগ্রগতিকে ধীর করে দিতে পারে। বরং পুরনো ঋণ কিভাবে ধীরে ধীরে কমানো যায় সেই দিকেই মন দেওয়া আপনার জন্য বেশি লাভজনক হবে। কিছু মীন রাশির জাতক জাতিকার জীবনে এই সময় এমন পরিস্থিতি আসতে পারে যেখানে টাকা নিয়ে পারিবারিক আলোচনা বা মতবিরোধ হতে পারে। সম্পত্তি ভাগবাটোয়ারা বা যৌথ অর্থের বিষয় সামনে আসতে পারে। এই ক্ষেত্রে আবেগ নয়, বাস্তব বুদ্ধি দিয়ে সিদ্ধান্ত নেওয়া জরুরি। তাড়াহুড়ো করে কোনো কথায় রাজি হয়ে গেলে পরে আফসোস হতে পারে। এই সময় একটি বিষয় স্পষ্টভাবে বোঝা যাবে, আপনার জীবনে অর্থের অভাব আসলে আপনার অযোগ্যতার কারণে ছিল না। সময়, পরিস্থিতি এবং কিছু ভুল বিশ্বাস আপনাকে আটকে রেখেছিল। এখন সেই বন্ধনগুলো আলগা হতে শুরু করেছে। আপনি আগের তুলনায় অনেক বেশি সচেতন হয়ে উঠবেন। কোন খরচ দরকার, কোনটা নয়, সেটা পরিষ্কারভাবে বুঝতে পারবেন। 18 থেকে 26 জানুয়ারির মধ্যে আপনি এমন কাউকে দেখতেও পারেন যার সাফল্য বা অর্থনৈতিক অবস্থান আপনাকে অনুপ্রাণিত করবে। এই অনুপ্রেরণা হিংসার নয়, বরং শেখার হবে। আপনি ভাববেন, আমি কিভাবে নিজের জীবনেও এই পরিবর্তন আনতে পারি। এই ভাবনাটাই ভবিষ্যতে আপনার জন্য আর্থিক দরজা খুলে দিতে পারে। এই সময় ভাগ্য আপনাকে টাকা শুধু দেবে না, টাকা নিয়ে ভাবার দৃষ্টিভঙ্গিও বদলে দেবে। আর্থিক স্থিতি এখনই সম্পূর্ণ আসবে না, কিন্তু ভিত মজবুত হতে শুরু করবে। এই ভিতের উপর দাঁড়িয়েই সামনের সময় বর্ধনযোগ তৈরি হবে। এই সময় সম্পর্কের দিক থেকেও একটি স্পষ্টতা আসবে। যেসব সম্পর্ক শুধু অভ্যাসের কারণে টিকে ছিল, সেগুলো নিয়ে আপনি নিজেই প্রশ্ন তুলবেন।
প্রেম হোক বা দাম্পত্য জীবন, আপনি চাইবেন শান্তি, বোঝাপড়া আর সম্মান। যারা সত্যিই আপনাকে বুঝতে চায়, তারা আপনার কাছাকাছি থাকবে। আর যারা শুধু আপনার ধৈর্যের সুযোগ নিয়েছিল, তারা ধীরে ধীরে নিজে থেকেই দূরে সরে যাবে। এতে আপনার ক্ষতি নয়, বরং মানসিক মুক্তি আসবে। পরিবারের ক্ষেত্রে এই সময়ে আপনার ভূমিকা আরও দায়িত্বশীল হয়ে উঠবে। অনেক মীন রাশির জাতক জাতিকা বুঝতে পারবেন, পরিবারে তাদের কথার ও সিদ্ধান্তের গুরুত্ব বেড়েছে। কেউ পরামর্শ চাইতে পারে, কেউ ভরসা রাখতে পারে। এই ভরসাটা খুব সহজে পাওয়া যায় না, এটা আপনার চরিত্রের ফল। তবে এই সময় চেষ্টা করবেন নিজের দায়িত্ব পালন করতে গিয়ে নিজেকে একেবারে ভুলে না যেতে। স্বাস্থ্যের দিক থেকে এই সময় বড় কোনো সমস্যার যোগ নেই, কিন্তু শরীর আপনাকে ইঙ্গিত দেবে বিশ্রামের প্রয়োজন আছে। ঘুমের অনিয়ম, মানসিক চাপ বা অতিরিক্ত চিন্তা শরীরে প্রভাব ফেলতে পারে। আপনি যদি নিজের দৈনন্দিন রুটিন একটু ঠিক করেন, নিজের জন্য সামান্য সময় বের করেন, তাহলে অনেক সমস্যাই নিজে থেকেই কমে যাবে। এই সময় সবচেয়ে বড় পরিবর্তনটা হবে আপনার নিজের উপর বিশ্বাসে। এতদিন আপনি হয়তো ভাবতেন, আমার দ্বারা কি আদৌ কিছু হবে, কিন্তু 18 জানুয়ারির পর থেকে সেই প্রশ্নটা বদলাতে শুরু করবে। আপনি ভাববেন, আমি পারি, শুধু সময় লাগছে। এই বিশ্বাসটাই ভবিষ্যতের জন্য সবচেয়ে বড় সম্পদ। এই কয়েকদিনে আপনি হয়তো কোনো বড় সাফল্য হাতে পাবেন না, কিন্তু আপনি যে পথে হাঁটা শুরু করবেন, সেটাই আপনাকে ভবিষ্যতে সেই সাফল্যের কাছে নিয়ে যাবে। অনেক সময় জীবনে বড় কিছু পাওয়ার আগে ভিতরে ভিতরে মানুষ বদলে যায়। মীন রাশির জাতক জাতিকাদের জীবনে এখন ঠিক সেই পরিবর্তনটাই চলছে। এই সময়টা আপনাকে শেখাবে, সবকিছু একসাথে পাওয়া যায় না, কিন্তু সঠিক পথে থাকলে কিছুই হারিয়ে যায় না। আপনার কষ্ট, আপনার অপেক্ষা, আপনার নীরব সহ্য, সবকিছুর হিসাব রাখা হয়েছে। ফল আসবে, কিন্তু এমনভাবে আসবে যে আপনি বুঝবেন, দেরি হলেও সময়টা ঠিকই ছিল।